আচ্ছা ওস্তাদ, একটা কথা বলি, আমরা তো গাড়ি চালাই, মানে আমরা দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ট্রাক ভর্তি মাল বোঝাই করে নিয়ে যাই, মানে আমরা রাত দিন পরিশ্রম করে মানুষের সমস্ত প্রয়োজনীয় সামগ্রী আমরা তাদের ঘরে দুয়ারে পৌঁছে দিয়ে আসছি। মানে এক কথায় আমরাই কিন্তু দেশের আর্থিক ব্যবস্থাটা চালাচ্ছি। তবুও দেখেন আমাদের কোনো বিমা নেই, আমাদের কোনো মান সম্মান নেই, আমাদের কোনো অধিকারও পাচ্ছি না আমরা, এবং এমনকি সরকারও আমাদের জন্য কিছু করছে না। আমরা কি সারা জীবন এইভাবেই কেটে যাব? তার বিনিময়ে আমরা কিছুই পাবো না? ওটা না হয় বাদই দিলাম, এমনকি আমাদের যদি রাস্তায় কোনো অসুবিধা হয়, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হয়, সেখানেও কিন্তু আমাদের কেউ পাশে থাকে না, সেখানেও আমরা কাউকে পাশে পাই না। আমরা কোনো সময় বিপদে পড়লে মানুষের উপকার পাই না, বরং আমাদের যদি সামান্য কিছু ভুল হয়ে থাকে সেখানেও কিন্তু পাবলিক আমাদেরকে সামান্য কিছু ভুলের জন্য গালাগালি করে, মারধর করে। দেখেন ওস্তাদ, অনেক হয়েছে, আমি ডিসাইড করে নিয়েছি আমি আর গাড়ি চালানো শিখবো না। আমি হেল্পারি করেছি অনেকদিন, কিন্তু আমি আর ড্রাইভার হতে চাই না। আমি আজকে ঘর চলে যাবো ওস্তাদ। তুই কিন্তু কথাগুলো একদম পারফেক্ট বলেছিস, একদম সঠিক বলেছিস। কিন্তু তোকে একটা কথা বলি, আমাদের ড্রাইভারদের পাশেও একজন আছে, আমাদের ড্রাইভারদের বিপদে আপদে সব সময় ঝাঁপিয়ে পড়ার জন্য কেউ একজন আছে। তুই হয়তো এই কথাটা জানিস না এবং 50% ড্রাইভারে ওটা জানে না, আর সেটা হচ্ছে একমাত্র অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এটা হচ্ছে এমন একটা সংগঠন যেটা পুরো ভারতবর্ষ জুড়ে রয়েছে, এমনকি সমস্ত ড্রাইভারদের উপকার করার জন্য এই সংগঠন তৈরি করা হয়েছে। ফ্যামিলির জন্য লড়ছে, তোর অধিকার পাওয়ার জন্য লড়ছে, তোর মান সম্মান পাওয়ার জন্য লড়ছে, সমস্ত ড্রাইভারদের জন্য এই সংগঠন লড়ছে। এমনকি অনেক ড্রাইভারে জানে না যে এই সংগঠনে তারা কিভাবে যুক্ত হবে। তো তাদের জন্য আমি বলছি, আমি দুটো নাম্বার আমার ভিডিওর মধ্যে দিয়ে দিলাম এবং কমেন্ট বক্সে এবং ক্যাপশনের মধ্যে দিয়ে দিলাম, তোমরা ফটাফট যাও। যারা শুধু বীরভূম জেলা থেকে রয়েছো তারা এই নাম্বারে শুধু একবার হাই লিখে পাঠাও এবং তুমি কোন ব্লক থেকে, তোমার কোন থানা পড়ছে সেটা তুমি তাদেরকে লিখে পাঠাও, সংগঠনে তোমাকে যুক্ত করে দেবে এবং তুমি সব সময় হেল্প পেতে থাকবা। এখন দেখতে পাচ্ছিস আমার কাছে গলায় I card ঝুলছে, এটাই সেই সংগঠনের I card, যার নাম হচ্ছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।